আজকে আমার বাসন মাজার জায়গাটা অন্য, দেখেছো? আসলে কি বলতো, কাকলি কলতলায় বাসন মাজছে তো, তো সেই কারণে ভাবলাম আমি একটু সাইড হয়ে বাসনটা মেজে নিই, ওই জন্যই এখানে বসে বাসন মাজছি। আমি জানো তো অনেক আগে এখানে বসেই বাসন মাজতাম, তখন ব্লগ তো অনেক দূরের কথা, তখন আমার কাছে বড় ফোনই ছিল না, অনেক বছর আগে। তখন এখানকার এই কলটা প্রথম প্রথম বসানো হয়েছিল।
সকাল সকাল চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম, এবার রান্নাঘরে যাব সকালে রান্না বসাতে। ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে কিন্তু বেলা হয়েছে, রোদ্দুর ওঠেনি জানো তো, আর রোদ্দুর ওঠেনি বলে আমি কিচ্ছু জামা কাপড় ভিজাইনি, আমি থাক। আর এ কদিন পর পর কেচে গেছি তো, আজকে যদি একটা দিন গ্যাপ দিই অসুবিধা হবে না। কালকে হয়তো দুদিনেরটা একসাথে কাচবো, তাহলে অতটাও প্রবলেম হবে না।
সকাল সকাল সোহিনী কাদা ছানতে বসে পড়েছে, আর ওর এই কাদা ছানা দেখে আমার অনেক আগের মানে কথা মনে পড়ছে আর কি। স্কুল থেকে দিত মাটির তৈরি হাতের কাজ এরকম দিয়ে, সেইগুলো তৈরি করার জন্য আমিও এরকম কাদা ছানতাম।
সকালবেলায় বললাম যে খোকা ইলিশ মাছ নেবো না, কোকিলা খোকা ইলিশ, কিন্তু যে কটা মাছওয়ালা এসছে সব্বার কাছে সেম সেম মাছ, আর বাজারে তেমন কোনো মাছ নেই, শুধুমাত্র মাংস বিক্রি করছে। আর মাংস তো তোমাদের দাদা খেতে চায় না, তো সেই কারণে ভাবলাম খোকা ইলিশ মাছই নেই। তো দেখো যেটা সকালবেলা নেব না বললাম সেটাই আমাকে নিতে হচ্ছে। ঠান্ডা যে খুব পড়েছে সেটা আর একবার মনে হচ্ছে মা আর প্রকাশবাবুকে দেখে। আমাদের প্রকাশবাবু কিন্তু আগুন পোড়ানোয় ভীষণ এক্সপার্ট, মানে সকালবেলা এসেই বলবে আজকে আগুন কোলবা না, এরকমভাবেও কথা বলে, তো বেশ ভালো লাগে শুনতে। সকালের ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানে আলুর তরকারি হচ্ছে, আর ওইদিকে আগুন পোড়ানোর পর্ব চলছে। মনে মনে ভাবছি এটা যদি আমি কাঠে রান্না করতাম আমারও আগুন পোড়ানো হতো।
তবে সামনেই আসছে পৌষ সংক্রান্তি, তখন কিন্তু কাঠের উনুন জেলে পিঠে তৈরি করা হবে। তবে পিঠে খাওয়ার থেকে বেশি মজা হচ্ছে কাঠের উনুনে বসে পিঠে তৈরি করা। আর এই দিকে সত্যি সত্যি আমাদের উনুন জ্বলে গেছে, কাকলির রান্না বসে গেছে। ওর একদম একটা টাইমে রান্না, সাড়ে বারোটা থেকে একটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, মানে আমার যেই টাইমে এখন রান্না চাপে আর কি। আমার বাবার কাণ্ড দেখো, আমি অবাক হয়ে গেছি। আমি বললাম চুল কাটবা আর দাড়ি কাটবা, আর তা না করে পুরো ন্যাড়া করে চলে এসেছে। দুপুর পার হয়ে এসেছে প্রায়। একটু ব্ল্যাক কফি করলাম আমার জন্য। শুনেছি নাকি মুড অফ থাকলে ব্ল্যাক কফি খেলে মুড অন হয়ে যায়, দেখা যাক কি হয়, চিনি ছাড়া। তবে আমার খারাপ লাগছে না, বেশ লাগছে। তবে আমার মনে হয় এইভাবে খেতে খেতে না অভ্যেস হয়ে যায়, একটু একটু চা কফি খেতে ইচ্ছা করে, একটু একটু। কেন ইচ্ছা করে গো, নেশায় পড়ে গেলাম নাকি? আমি তো কন্টিনিউ খাই না, নাকি শীত বলে।
বাবাও আজকে অনেক বেলায় খেলো, বাবাকে খাবারটা খাইয়ে দিয়ে আসলাম। আজকে আর নিজে হাতে খেলো না, বলছে তুই খাইয়ে দে। আনলাম বেশ ঠিক আছে। আর আমি তো জানি না ও আচার নিয়ে এসছে। আর আজকে না ডাল ঝোল তেমন কিছু করিনি, ওই খোকা ইলিশ মাছটা সর্ষে দিয়ে বানিয়েছি, আর সাথে করেছি আলু ভাজা। সকালবেলায় বাবা খাবার খায়নি, সেই খাবারটা রয়ে গেছে। আর এ দেখো এখন আচার নিয়ে এসছে। ওই খাবারটা কি গো সকালবেলা আমি না মেখেছিলাম খাবারটা, তাহলে এবেলায় তোমায় অল্প করে খাবার দিয়েছি, সকালের খাবারটা কুকুরকে দিয়ে দিও। কারণ আমি ওকে যখন ভাত দিই তখন ওর ভাত আর ওর কুকুরের ভাত দুটো একসাথে দিই, ওই জন্য অনেকগুলো দেখতে লাগে। অনেকে হয়তো ভাববো যে তোমাদের দাদা অনেক খায়, ওই যখন ভাতটা বেড়ে দিই, অ্যাকচুয়ালি ও হাফ ভাত খায়, হাফ ভাত কুকুরকে দেয়। সেই হিসাবেই আমি ভাতটা বেড়ে দিই, ও পাতের থেকেই নিয়ে দেয় কুকুরকে। এটা আগাগোড়াই সিস্টেম, মানে বহু বছরের সিস্টেম। তো ওই জন্য ভাত অল্প দিয়েছি আজকে, আর কুকুরের ভাতটা আলাদা করে রাখা আছে। আর এখান থেকে আচারটা আমার খেতে ইচ্ছা করছে না, কেমন একটা লাগছে দেখে, মাখা মাখা টাইপের অতিরিক্ত। শখ করে একজন আচার নিল, আচার নিয়ে সেই আচার তুলে রাখলাম, খেতে পারলো না।
প্রচন্ড ঝাল
আমি জানি তুমি ঝাল খেতে পারো না।
দিয়ে আমি একটু ভাত মেখেছি, মাখার পরে জিভ মুখ সব জ্বলছে, জল খেলাম। চলে আসলাম একটু রাস্তায়, রাস্তায় এসে দেখো কুকুরের বাচ্চা কোনো কিরম চাইছে। চলে আসলাম একটু রাস্তায়, রাস্তায় এসে তোমার সাথে কথা বলতে আসলাম। কারণ কথা বলতে বলতে এমন একটা কথা বলে হয়তো ফেলি আমি, কারণ সেই কথাটা কোনো মানেই থাকে না। কারণ হচ্ছে আমি ঠিকঠাকভাবে গুছিয়ে কথা বলতে পারি না, আমার মনে আসে যেটা আমি সেটাই বলে ফেলি। আর তোমাদের দিদি ভাই যে এত সুন্দরভাবে কথা বলে, তার কারণটা হচ্ছে ও তো ছোটোবেলা থেকে বই নিয়ে নাড়াঘাটা করতে করতে বই পড়ে পড়ে অভ্যস্ত, আর ওর কথা বলার ধরনটা অন্যরকমভাবে, কারণ ও ঠিকঠাকভাবে কথা বলতে পারে এবং খুব ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারে। আর আমি আমার মনে যেটা আসে আমি সেটা বলি, কিন্তু কিছু কিছু কথা এডিট করতে গিয়ে সব দেখে ভুলভাল কথা আমি হয়তো বলি। দেখো বুকের ওপর উঠে পড়ছে এরা, মনে করছে খাবার দেবো, কিন্তু খাবার তখন আমি দেবো না। আমি একটু বসলাম শান্তিভাবে, কিন্তু বসতে আমাকে দিল না। আর ওদিক থেকে লোককে দেখাচ্ছে খাবারের, কিন্তু ওর কাছে যাবে না এখন। দেখো একটাও যাবে না তোর কাছে, দেখ কই গেল, কই যাবে না। যাই হোক এখন বাড়ির দিকে যাবো, বাড়ি গিয়ে তোমাদের দিদিভাই একটু শুয়ে আছে, ওখানে যাই, আমিও একটু পাশে শোবো, শুয়ে একটু টিভি দেখবো, টিভি টিভি দেখে তারপরে একটু কাজ আছে আমার, কাজের জন্য বেরোবো।
কি আর শুয়ে থাকবো ঘরে, ভালো লাগছে না, ওই জন্য একটু বাইরের দিকে আসলাম। আর কুকুরের মোনাগুলো না গেট দেয়া থাকুক আর খোলা থাকুক, ওরা ওই গেটের নিচ দিয়ে যা যায় আসে দেখেই ভীষণ হাসি পায়। তো দেখো কর্তা গিন্নি একটু দাঁড়িয়ে রয়েছি, ও ঘরে যাচ্ছিল, ও বলছিল তুমি তো শুয়েছিলে, আমি তো ঘরে গিয়ে একটু টিভি দেখতাম। তো আমি বললাম তো আমি বাইরে আছি তো কি হয়েছে, তুমি যাও ঘরে গিয়ে টিভি দেখো গা তোমার মতো। বলছে না আর ভাল লাগছে না। আমি মাঝে মধ্যেই এখানটায় এসে দাঁড়াই, তবে সবসময় দাঁড়ালে কি সবসময় ভিডিও শ্যুট হয়? হয়তো একশো বার দাঁড়ালে তার মধ্যে দুবার তোমাদের সাথে শেয়ার করি, তাছাড়া আর নয়। এবার সারাদিনে তো কত কিছু করি বলো, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমি ওই সতেরো আঠেরো ঘন্টাও জেগে থাকি তাহলেও কিন্তু সেখান থেকে দশ মিনিটের তোমরা ভিডিও পাও। তাহলে ভাবো কতটুকুনি তোমাদের সাথে শেয়ার করা হয়। পুরো সব কিছু শ্যুট নিয়ে কেটে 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 গুছিয়ে একটা মানে স্টোরি মতো করে তোমাদের সামনে তুলে ধরি। তবে প্রত্যেক দিন সকাল টাইমে আসি মাছ সবজি কেনার জন্য এই জায়গাটায়, আর বিকালবেলায় যদি কখনো সময় থাকে কিংবা মন চায় এসে দাঁড়াই। আর তার মধ্যে যদি পাড়ার বউরা জড়ো হয় তো এখান থেকে নড়তেই ইচ্ছা করে না, সন্ধে বয়ে গেলেও দারুণ লাগে সবার সাথে গল্প করতে। একটা পোকা নাকের সামনে ঘুরঘুর করছে দেখো, এই রে ভীষণ প্রবলেম হয়, জাপ পোকা না মশা কি জানি নাকের মধ্যে ঢুকে যায় জানো, ভীষণ বিরক্ত লাগে, দিয়ে আবার গলায় গিয়ে আটকে যায়। সবারই হয় না বলো, তোমাদের সাথে এরকম হয়? কমেন্টে জানাবে তো।
টিভিটা তো টিভিটা তো আর ছি, এত উল্টাপাল্টা কথা বলি কেন আমি নিজেও জানি না। টিউবটা তো কেটেছে মনে হয় ছ মাসের ওপর হয়ে গেল, ছ মাসের ওপর হয়ে গেল টিউবটা।
হুম হ্যাঁ তা তো বটেই।
তাতে যদি একটু আলো হয়।
তাতে একটু যদি আলো হয়,
মেন সুইচ নামানো আছে না, ওই জন্যই দেখলাম ওয়াইফাইয়ের লাইনটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ
পারো তুমি?
পারে তো,
বেচারি মেন সুইচটা অন করে আসলো, এই তাই জ্বলে গেছে। মানে ভাবছিল তাই তো আমি লাগাতে পারবো কি না।
মানে আমি পারবো কিনা সেটা দেখলাম, কারণ আগে প্র্যাকটিস ছিল আমার, কিন্তু সাথে
এটা যদি না হতো প্র্যাকটিসটা কোথায় যেত।
না না এটা আমি ইলেকট্রিকে হাত দিই না একটাই কথা, সাথীর ভয়ে, তার জন্যে আমি ভয়ে ভয়ে লাগাচ্ছিলাম যে কিছু বললো না, তা ঠিক আছে, কিন্তু আমার ওই যে কাজ সাকসেস হয়ে গিয়েছে, আর কোনো ব্যাপার নেই।
আমি হাত দিতে দিই না। বাইরে কোন লাইট
ওই যে সিঁড়ির চোচালায় যেটা কেটে গিয়েছে, এই যে
লাগাক, তবে মেন সুইচ অফ করে।
আজকে লাগাবো না, আজকে ওখানে অন্ধকার হয়ে গেছে, কালকে লাগাবো।
হ্যাঁ তুমি যাই করো মেন সুইচ অফ করে। একটু মনে হচ্ছে আলো আলো হবে এবার, যেহেতু একটা টিউবের আলো বেড়েছে, এতদিনে একটু কম ছিল।
হুম
যদিও এখন সব লাইট জ্বলছে না, সব লাইট অফ করাই আছে, অল্প অল্প কটা লাইট জ্বলছে মাত্র। বসে বসে গন্ধ নিচ্ছি। গত দুদিন আগে পাচ্ছিলাম মুড়ি আর পিঠের স্মেল, তো সেইটাই পাচ্ছি আর বসে বসে নিচ্ছি, আর কি করব। এই তো আগামী রবিবারে পিঠে হবে। ও মা, কটা কাঠ লাগবে তো, কারণ কাঠের জাল ছাড়া পিঠেটা ভালো হয় না। আমি মনে মনে ভাবছিলাম তোমার ছেলেকে বলবো কয়েক একদিনের জন্য কাঠ জোগাড় মানে জোগাড় করতে, কাঠ নেই একদম বাড়িতে। কোথা থেকে? পিটুলি কাঠ শুকিয়েছে নাকি? মনে হয় ঘরের পিছনের দিকে আছে। মোটা মোটা কাঠে চিতই পিঠা ভালো হয়। চিতই পিঠা তো এখানে কেউ বলে না, সবাই বলে সাজের পিঠে। সাজের পিঠেটা ভালো হবে। তো দেখা যাক। আর সন্ধে হয়ে গেছে, মা সন্ধে দিচ্ছে আর আমি বাইরে বসে রয়েছি। ভীষণ ঠান্ডা আজকে, রোদ্দুর উঠলে কি হচ্ছে আজকে যেন ঠান্ডার পরিমাণটা বেশি। তোর মামার আগুন পোয়ানো হবে, আর তোর মামা কেন বসেছে আমি সেটা জানি, আগুন পোয়ানোর জন্যই ও বসেছে, তাই তো?
হ্যাঁ,
এটা আমি খুব ভালো বুঝতে পারছি।
আগুন পাবো।
এই বলছি কি, একদিনের কাঠের দরকার তো পিঠের দিনের জন্য।
কাঠ নিয়ে আসতে হবে।
হ্যাঁ এটা জোগাড় করো, হ্যাঁ পিঠে করার জন্য।
হ্যাঁ, কাঠ কাঠ নিলে হবে না তো, পিঠে উঠবে না।
গ্যাসে না, গ্যাসে পিঠে হবে না, ভালো ফুলবে না।
নিয়ে আসলাম গিন্নির স্পেশাল গোলাপ জল, কারণ এটা ওর বারো মাস চাই, শেষ হয়ে গেছে, এটা ছিল, কিন্তু এটার মধ্যে অল্প একটু আছে, এটার মধ্যেই ঢেলে এটাকে ভাগের ভাগ করে রেখে দেবো, যা অল্প লাগবে। আমি এখন ঢালি, আর এটা যদি ফুল রেখে দিই না, ও টোটালটাই শেষ করে ফেলবে, তার জন্যই এটাতে আমি দিয়ে এটা লুকিয়ে রাখবো।
মোটেও না, আমি শীতে আমি গোলাপ জল মাখি না ঠান্ডা বলে।
ঠান্ডা বলে নাই, এবার তোমার তো অভ্যাস, শুতে গেলেও গোলাপ জল না গ্লিসারিন, আর এই দুটো তো তোমার চাই।
বাইরে গেলাম রান্না করতে, মা বললো খাবার খাবো না রাতে। সন্ধ্যেবেলায় কাকুলির কাছে মুড়ি খেয়েছে, বাবাও তাই, ওদের দিকে সব খাওয়া হয়ে গেছে। আর আমিও মুড়ি চানাচুর খেয়েছি।
এখন কটা বাজে জানো? আটটা বাজে, আটটা পাঁচ বাজে। দিয়ে ভাবলাম ওই যে মুড়ি খাওয়ার পর মনে হলো একটু চা খাই, তো ওই জন্য লেবু চা খাচ্ছি এখন। লেবু দিচ্ছি, অনেকটা চা তো ওই জন্য দু টুকরো লেবু দিতে হচ্ছে।
ঘরে শুয়েছিলাম, শুয়ে শুয়ে দুজনায় টিভি দেখছিলাম। তা হট করে মনে হলো যে দুটো মুড়ি খাই, এখন তো সাড়ে নটার মতন বাজে, তা অনেক রাতে ভাত তো হয়তো অনেক রাতে খাবো, আমার খাওয়াটা অনেক লেটে। তা সাথীকে বললাম, সাথী দুটো মুড়ি মাখাও।
আমি এই নিয়ে তিনবার মুড়ি খাচ্ছি।
তা সাথী কী করলো, ও চটচট উঠে গিয়ে উঠে গিয়ে মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে ভালো করে মুড়ি একদম মাখিয়ে নিয়ে চলে আসলো। তা এখন ও খাচ্ছে, কিন্তু ওর এই বাটিটা করে ও নিয়ে এসেছিলো, খালি হয়ে গেছে, ওটা আমি খাচ্ছিলাম। সে
ও খেলো না, আমায় দিয়ে দিল তাই খাচ্ছি, আমি জোর করে খাচ্ছি। তোমরা বলো।
না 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 সেটা নয়, কিন্তু এত বড় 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 লঙ্কা কুচিয়েছে না, মুখে পড়ছে তো, আরে বাবরে বাবরে, মনে হচ্ছে যেন কি যেন একটা মুখে জ্বলে যাচ্ছে।
ছোটখাটো আমার কিছু কিছু রাগ থাকে ওর প্রতি, সেগুলোতে আমি ওকে মেরে কিংবা বকে উসুল করতে পারি না, তো এইভাবে লঙ্কা মুখে ফেলে, পিঁপড়ে গায়ে ছেড়ে, বিরক্ত করে ওই ছোটখাটো রাগগুলো তুলে ফেলি, বুঝতে পেরেছো?
তা পাশে জলের বোতলও রাখা আছে, ওই যে
হুম, যদি ভাল লাগে
জল খাওয়ার জন্যে। এবার আমি ইচ্ছাকৃত ঝাল সহ্য করছি, কিন্তু আমি জল খাচ্ছি না, কারণ হচ্ছে যদি আমি জল খাই ও ভাববে তাহলে লঙ্কাগুলো হয়তো মুখে পড়ছে।
তোমার, তুমি যে বীর সেটা আমি মানে বুঝতে পারবো না, তোমার তুমি বীরত্বটা প্রমাণ করতে পারবে না আমার কাছে জল খেলে, তাই তো?
উফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবরে বাবরে।
বুঝলাম।
মুড়ি খাওয়ার পরে কি ভাত খাবে নাকি?
না, আজকে রাত্রে ভাত খাবো না।
হ্যাঁ, তা রাতে কি ডাকবো একটু ভাত খাওয়ার জন্য?
না,
আজকে বন্ধুরা তোমাদের একটা জিনিস আমি বলি, প্রতিদিনই আমাদের বাড়িতে গরম গরম কিন্তু ভাত হয়। আজকে দুপুরে ভাতটা রেখে দিয়েছে ঠিক জব্দ করার জন্য। দুপুরে ঠান্ডা ভাত আর ওই ঠান্ডা তরকারি আমি ধরো খাবো সাড়ে বারোটা একটার পরে। তাহলে তোমরা বলো বন্ধুরা,
ওই আমি বললাম কিছু কিছু ছোটখাটো রাগ থাকে যেগুলো আমি মেটাতে পারি না, এগুলো হচ্ছে সেই রাগ মেটানোর রাস্তা।
তোমরা বলো যে এই ঠান্ডার দিনে যদি আমি ঠান্ডা ভাত খাই, ভাতটা কি ঠান্ডা ভাতটা কি হাতে দেওয়া যাবে? কিন্তু আবার কোনো ব্যাপার নাই, আমার অভ্যাস আছে ঠান্ডা ভাত।
এবার বন্ধুরা তোমরা বলো তো, ও সাড়ে বারোটার সময় গরম গরম ভাত খেতে চায়, তাহলে আমাকে পৌনে বারোটায় উঠে রান্নাটা বসাতে হয়, তবেই ও ফু দিয়ে ভাতটা খেতে পারবে। একটা মানুষের সারাদিন খাটাখাটনি করার পর, সারাদিন জেগে থাকার পর রাত্রি পৌনে বারোটায় কি ভাত বসানো, সেটা খুব ভালো কথা?
না সেটা আমি বলিনি।
তুমি তোমার দিকটা দেখছো, আমার দিকটাও তো দেখতে হবে না।
তাই আবার কি, মুড়ি খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
সবাইকে good night.
Good night.